এই মরিচগুলো আপনি 400 টাকা করে কেজি বেচেন। আচ্ছা, এই জিনিসগুলো সব ডাইরেক্ট দিয়ে দেন?
হ্যাঁ স্যার, ওই মরিচের বোটা ওঠে।
বোটা শুধু না তো, গাছ টাছ সবকিছুই তো আছে। এই মাটিটা কি, এই মাটিটা মানুষকে খাওয়াবেন?
না স্যার, দুই একটা চলে গেছে।
হ্যাঁ, দু একটা চলে গেছে। তাহলে আপনি মানুষকে কি খাওয়াচ্ছেন?
680, 660।
আর ইয়ের দারচিনি
কোরবানির থেকে কমছে স্যার এখন।
না? তাহলে কি হচ্ছে যে কোরবানিতে ডিমান্ড বেশি, এই সময় দাম বাড়াই দিচ্ছে, তাই না?
জি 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 স্যার, কোরবানির মধ্যে চাহিদা বেশি থাকে তো।
এটা কি ঠিক কিনা? চাহিদা বেশি, এই জন্য কেন দাম বাড়াইছে?
হ্যাঁ
এখন তো আর এটা তো ওই কোরবানির প্রাইজই তো আনা, কোরবানির সময় যেটা কিনেছে এখনো তো ওই একই কস্ট।
হ্যাঁ,
তাহলে দেখেন এই যে কোরবানির সময় মানুষকে জিম্মি করে দাম বাড়াই দিচ্ছিল, এগুলো তো ঠিক না। আপনারা মূল্য তালিকা লিখে আপনারা সুন্দরভাবে ইয়ে করবেন, ঠিক আছে? আমাদের অফিসাররা আসলে দেখবেন যে ইয়ে আছে কিনা, কাগজ টাগজ আছে কিনা, কত টাকা কিনছেন, এগুলো তথ্য থাকতে হবে, ঠিক আছে? এই যে মেঘনা গ্রুপের না?
মেঘনা গ্রুপের স্যার।
মেঘনা গ্রুপের স্যার।
আচ্ছা, ফ্রেশের না?
জি,
এটা কত করে প্রাইস?
আমরা 100 টাকা বেশি স্যার।
105 টাকা লেখা, মেয়াদটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাটকা কালকে দিয়ে গেছে স্যার, এই একই দামি স্যার।
আর স্কোয়ারশিপেরটা কত? একই দাম। আচ্ছা ঠিক আছে। আর পেঁয়াজ কত করে আজকে বেচে?
আজকে বেশি 86 টাকা।
এটা কি পাবনার পেঁয়াজ? 86 টাকা। আপনি কি পাইকারি না খুচরা?
খুচরা স্যার।
আমি আধা কেজি পারবো নিতে?
হ্যাঁ হ্যাঁ, পাবেন পাবেন।
আচ্ছা, আর রসুন কত করে?
রসুন 200 টাকা,
আর বিদেশিটা?
China sir.
এটা কি চায়না না মায়ানমার?
না স্যার, চায়না স্যার, চায়না।
চায়না 200 টাকা। আচ্ছা, কোরবানির আগে কত ছিল?
ওটা 220 টাকা বন্ধ ছিল, এখন দাম কমে গেছে।
পেঁয়াজের কি 85 টাকা বাড়ছে দাম?
পেঁয়াজ দাম একটু বাড়ছে স্যার, পেঁয়াজ দাম বাড়ছে স্যার।
ঠিক আছে। এটার মধ্যে কি? এটার মধ্যে? আচ্ছা, এখন আপনারা নিজেরাই ভাঙেন, কত করে কেজি বেচেন?
হ্যাঁ, আমরা নিজেরাই।
হলুদ কত করে গুঁড়া?
গুঁড়া বেশি আমরা 300 টাকা কেজি,
আর মরিচের গুঁড়া
মরিচের গুঁড়া বেশি আমরা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। এই জিনিসগুলো, এগুলো কি বিল্ডিং এর রং করতে লাগে না কিসের জন্য লাগে?
হলুদ রে।
হলুদ কি করে বিল্ডিং এর রং করে?
না না না, খাতে লাগে, খাতে লাগে।
হ্যাঁ, খাতি লাগে। তাই খাতি লাগে, এটা আপনি ফ্লোরে রাখছেন কেন?
ফ্লোরে কেন রাখেন?
এখানে আপনার কর্মচারীরা ওইদিকে যাচ্ছে, হাঁটাচলা করছে না, ফ্লোরে রাখছেন কেন?
ঠিক আছে, এভাবে রাখা হয়।
এইভাবে কেন রাখা হয়? এটা কি খাবার জিনিস না?
জি স্যার।
আচ্ছা, এখানে যারা আসে এরা কি ওখানে হাত পা সব ধুয়ে টুয়ে আসে নাকি?
আসে আবার আসে না স্যার।
আপনার যারা এখানে কি আসে না, তাহলে এইভাবে কেন রাখছেন? সমস্যা?
এভাবে তা যেমন দেখেন সবাই জুতা বাজায়, আমি তো এভাবে ঢুকতে দেই না আমি।
আচ্ছা, কিন্তু আপনার যে লোকজন তারা তো বাইরে থেকে ময়লা নিয়ে আসে, সে টয়লেটে যায় কি, সে কি কোনো জায়গায় এখানে ওয়াশিং কোনো জায়গা আছে যেখান থেকে সে হাইজিন ওয়াশ করে আসে?
স্যান্ডেল আছে
বা মাথায় কোনো, এই যে কারো মাথায় কিছু নাই, এই যে ঘাম, এই যে এই ঘাম, এই যে এই ময়লা, ওর পায়ে দেখেন কি ময়লা, এগুলো কোথায় যাচ্ছে?
না স্যার, না।
এই ময়লা, এই ঘাম কোথায় পড়তেছে? কোথায় পড়তেছে?
এইভাবে করা যাবে না। এই মরিচগুলো আপনি 400 টাকা করে কেজি বেচেন।
না, এটা 380।
আচ্ছা, এই জিনিসগুলো সব ডাইরেক্ট দিয়ে দেন।
হ্যাঁ স্যার।
এই যে মরিচের মধ্যে কি কি আছে দেখেন,
ওই মরিচের ওই বোটাও দেয়।
বোটা শুধু না তো গাছ টাছ সবকিছুই তো আছে, এই ধুলা বালু সব। এই যে
ওই দুই একটা মাটি হয় না।
হ্যাঁ, আচ্ছা, এই মাটিটা কি, এই মাটিটা মানুষের খাওয়াবেন?
না স্যার, দুই একটা চলে গেছে।
হ্যাঁ, দু একটা চলে গেছে। তাহলে আপনি মানুষকে কি খাওয়াচ্ছেন? তাহলে এই মাটি সহ হলুদ ভাঙতেছেন, আর এই দেখেন এই মরিচের মধ্যে কি আছে দেখেন। এটা করা যাবে না। আমাদের লোক আবার আসবে 2 দিন পরে এসে চেক করবে, এই জিনিসগুলো ঠিকঠাক করে এই করবে। আপনি প্রয়োজনে আপনি 20 টাকা বেশি দাম নেন, কিন্তু জিনিসটা আপনি প্রসেসিং করে দিতে হবে, কারণ এটা মানুষের খাবার জন্য যাচ্ছে এবং এই কারণে এগুলো দিয়ে মানুষের মধ্যে রোগ বালাই এগুলো বৃদ্ধি হচ্ছে।
দিয়ে প্রসেসিং করতে হবে, প্রসেসিং করতে অবশ্য প্রসেসিং করলে।
বুঝতে পেরেছেন?
জি স্যার।
এগুলোর তো কোনোটাই বিএসটিআই করে না, এটা তো ম্যান্ডেটরি আইটেম। আপনি কি জানেন যে এইখানে আপনার বিভিন্ন কোম্পানির যে চানাচুর বেচে প্যাকেটে, সেখানে বিএসটিআই এরিয়া লাগে?
না, আমি সেটা জানি না।
জানেন না? আচ্ছা, কোনোদিন শোনেনও নাই?
জিএসটি লাইসেন্স থাকে প্যাকেটে।
লেখা আছে, আপনার কে দিয়ে যায়
আমাদেরকে যারা কারখানা থেকে দিয়ে যায়।
কারখানা? সেই নাম্বার আছে না?
নামটা দেন, নামটা স্যার দেন, স্যার ফোন দিবে।
দেন নাম্বার দেন। আচ্ছা, আমি ভোক্তা অধিকারের মহাপরিচালক শফিকুজ্জামান বলছি। মোহাম্মদ বেলাল হোসেনের দোকানে দেখলাম যে আপনাদের কোম্পানির চানাচুর এখানে বাজারজাত করছেন, রায়হান কোম্পানির, তাই না?
আমাদের
আপনি যে এই জিনিসটা যে বানাচ্ছেন, আপনার কি বিএসটি এর সার্টিফিকেট করা আছে? বিএসটি এর অনুমোদন নিচ্ছেন? আবেদন করছেন। আচ্ছা, আপনি কি অনুমতি পান নাই? তাহলে এটা বাজারজাত করছেন কেমনে? এই যে বাজারে বিক্রি করতেছেন, এটার মধ্যে কি আপনি চানাচুরের মধ্যে কি বিষ মেশাচ্ছেন না কি মেশাচ্ছেন, সেটা আমরা কিভাবে বুঝবো? এখন এই যে যারা যে কোম্পানিগুলো আপনার এই বিএসটিআই করছে, তারা ডেট দেখছে, আপনার এখানে তো ডেটও লেখা নাই, বিএসটিআই কিছু না, আপনি কি এটা বাজারজাত করতে পারেন? আপনাকে আমি 2 দিন সময় দিলাম, এই সমস্ত মার্কেট থেকে এই পণ্য উড্র করবেন। আর আপনাদের ওখানে আমাদের লোক যাবে, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, বিএসটিআই এবং ভোক্তা অধিকার যেয়ে আপনাদের ওই ফ্যাক্টরি সিলগালা করে দিবে। মিষ্টি কুমড়া কি ফালি নাকি কেজি?
কেজি হিসাবে বিক্রি হচ্ছে।
কেজি কত?
কেজি বেচতেছি আমি 20 টাকা।
20 টাকা।
জি,
আচ্ছা, তুমি এগুলো পিস হিসাবে কিনছো না কেজি হিসাবে কিনছো?
আমি কেজি হিসাবে মন করে কিনছি।
মন কত?
মন কিনছি আপনার ওই ধরেন 14 টাকা কেনা, গাড়ি ভাড়া আছে, নগদ কেনা, এগুলো দিয়ে আমার ঘরে কেজি প্রতি যদি 2 টাকা 2.5 টাকা যদি থাকে, এই আমাদের আল্লাহর রহমতে শুকরিয়া।
লেবু কত আপনার?
লেবু কত? লেবু লেবু কত?
হ্যাঁ, 1 টাকা পিস।
জি,
ডজন কত?
ডজন 12 টাকা।
12 টাকা ডজন। আর 100 কত?
100 নিলেও আপনার ওই 80 টাকা।
80 টাকা নেবেন,
ভেন্ডি আপনার 20 টাকা,
20 টাকা কেজি।
আর তুরি তুরি
তাগুলো বেশি 40 টাকা।
আর পেঁপে
আর পেঁপে?
পেঁপে হচ্ছে আপনার 35 টাকা।
আচ্ছা, আপনারা যে এই যে 20 টাকায় বেচেন, এটা কিনছেন কত টাকায়?
এটা কিনছে আপনার
আর যিনি এটা উৎপাদন করছে কৃষক কয় টাকা পাইছে? 16 টাকা কেজি। আমরা আজকে বগুড়ার রাজা বাজার সরেজমিনের পরিদর্শনে আসলাম। আমাদের সাথে এখানে জেলা প্রশাসনের এডিএম সাহেব আছে, আমাদের ভোক্তা অধিকারের কর্মকর্তা আছে, আমাদের ভোক্তা অধিকারের ডাইরেক্টর সাহেব আছেন এবং আমাদের এখানে বাজার কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব আছেন। তো আমরা বাজারটা মোটামুটি ঘুরে দেখলাম। প্রথমত যে জিনিসটা মশলার বাজার, এবং আপনারা জানেন যে কোরবানির আগে আপনার বিভিন্ন অজুহাতে বিভিন্ন গরম মশলার দাম বাড়িয়ে দিয়েছিল। এই একই গরম মশলা এখন কিন্তু সবাই দাম কমিয়ে দিয়েছে এবং এখন কিন্তু ডলারের যে কথা তারা বলতো, অজুহাত দেখাতো, এখন কিন্তু ডলারের দাম কমে নাই। কিন্তু সেই আগে যে কোরবানির আগে যে মশলার যে খরচ, সেই একই খরচ কিন্তু আমাদের যারা ইম্পোর্টার তাদের, কিন্তু তারা এখন কিন্তু দাম কমিয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে কি যে কেউ কেউ এই মশলার বাজার অস্থির করেছিল। কারণ হলো যে আমাদের নূতন ইম্পোর্টও হয়নি, সেই আগের মশলাই কিন্তু এখন তারা কম দামে বিক্রি করছে। এর বাইরে আমরা এখানে দেখলাম যে প্রতিটা দোকানে খোলা হলুদ মরিচ বিক্রি হয় এবং সেই হলুদ মরিচের যেখানে ভাঙায় সেখানে গিয়ে দেখলাম একটি দোকানে, সেখানে বস্তায় বস্তায় মরিচ এবং হলুদ, এবং সেখানে যেটা দেখলাম সেখানে পুরোপুরি অস্বাস্থ্যকর পরিবেশে এটি যে ভাঙাচ্ছে সেটি হলো আপনার ফ্লোরের মধ্যে ময়লা এবং সেখানে কর্মচারীরা কাজ করছে, ধুলা বালুর মধ্যে এটি রেখে, যেটি এটা খাদ্যদ্রব্য, এটি কিন্তু সেই ধুলা বালুর মধ্যে রেখে তারা কিন্তু এটা ভাঙাচ্ছে। তাই সেখানে এই অস্বাস্থ্যকর পরিবেশ এবং সেখানে যেটা দেখলাম মরিচের বস্তার মধ্যে সেই পচা মরিচ এবং সেখানে আপনার শুধু মরিচের ডাটার বাইরেও আপনার অনেকগুলো গাছপালা এগুলো পেলাম। হলুদ যেটা ভাঙাচ্ছে সেটা তার মেশিনের মধ্যে থেকে যে হলুদ বের করলাম সেই হলুদের মধ্যে মাটির দলা পর্যন্ত পাওয়া যাচ্ছে, অথচ এটি আপনার 300 টাকায় 400 টাকা কেজি দরে বিক্রি করছে। এবং সেই প্রতিষ্ঠানকে এই অস্বাস্থ্যকর পরিবেশে এটি ভাঙানোর জন্য আমাদের ভোক্তা আইন অনুযায়ী আমরা সতর্কতামূলক 5,000 টাকা জরিমানা করেছি এবং এখানে আমাদের আবার মনিটরিং করতে আসবে আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, বিএসটিআই সহ 3 কর্তৃপক্ষ, ভোক্তা অধিকার সহ তারা যৌথভাবে মনিটরিং করবে। আমরা একটি চানাচুরের দোকানে দেখলাম সেখানে চানাচুরের প্যাকেট সেটি আপনার এখানে ডিস্ট্রিবিউট হচ্ছে প্যাকেটজাত চানাচুর, এবং সেটা যে কোম্পানির, সেই কোম্পানির আসলে কোনো রকম অনুমতি নাই, সেটি বগুড়ার পাশেই এটি তৈরি হচ্ছে। সেই কোম্পানির প্রতিনিধির সাথে কথা বললাম এবং তারা বিএসটিআইয়ের কোনো তথ্য ছাড়া, বিএসটিআইয়ের কোনো অনুমোদন ছাড়া করছে। আমরা সেই দোকানের এই যেখানে তৈরি হচ্ছে তাদেরকে আমরা বলেছি এটা বন্ধ করে দিতে এবং বাজার থেকে এই প্যাকেটজাত চানাচুর যারা বিএসটিআই অনুমোদন ছাড়া বিক্রি করছে তাদেরকে এই বাজার থেকে এই পণ্যটা উড্ড করতে বলেছে এবং আগামী 2-1 দিনের মধ্যে আমাদের যৌথ অভিযান হবে এবং সেখানে জেলা প্রশাসন সহ আমরা এই বিষয়টি কঠোর মনিটরিং করব। কারণ হলো এই চানাচুর কিন্তু ম্যান্ডেটরি আইটেম, বিএসটিআই করতে হবে এবং প্যাকেটজাত চানাচুর যারা প্রতিষ্ঠিত কোম্পানি যারা এটা বিক্রি করছে তারা কিন্তু এইরকম ভুয়া কোম্পানি যারা এইভাবে বাজারজাত করছে তাদের সাথে কম্পিটিশনে পারছে না। অর্থাৎ নিম্নমানের এই জিনিসগুলো বাজারে কিন্তু আপনার অনুমতি ছাড়া বিক্রি করছে। এর বাইরে আমরা যেটি কাঁচা বাজার দেখলাম, ভেন্ডি, তারপরে এখানে পটল, সেটা মাত্র 20 টাকায় বিক্রি হচ্ছে এবং তারা নাকি 13 টাকায় কৃষকদের কাছ থেকে 15 টাকায় 16 টাকায় কিনছে। তাহলে এই 15 টাকা 16 টাকার পটল, যেটি ঢাকায় আপনার গতকালকেও আমি বাজারে গিয়েছিলাম ঢাকাতে, বাজার থেকে আমরা পটল কিনেছে হলো 80 টাকা করে। তাহলে কি দাঁড়াচ্ছে? আমাদের এই বিপণন ব্যবস্থায় একটা ত্রুটিযুক্ত, অর্থাৎ কৃষকরা যারা উৎপাদন করছে এবং বড় বড় শহরে যে ঢাকার মার্কেটে, এটাও কিন্তু বগুড়ার জন্য সবচেয়ে বড় বাজার, সেখানে যদি 20 টাকা পটল হয়, কেন ঢাকার মানুষ 80 টাকায় পটল কিনবে? আমাদের সমবায় পদ্ধতিতে যাতে কৃষকরা সরাসরি এখান থেকে কৃষি মার্কেটে এটি নিয়ে যেতে পারে এবং তাহলেই কিন্তু এই দামটা আপনার সাশ্রয় মূল্য হবে।